ধরেন আপনি একটা জায়গায় গেলেন এবং এর আশেপাশে সব জায়গায় হচ্ছে আপনি গোলাপি রঙের ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, তার মানে আপনি বুঝবেন আপনি মোংলা পৌঁছে গেছেন। Welcome to pink city. মোংলার বিভিন্ন গ্রামে গেলে দেখবেন যে পাতার ফাঁকা হোক, তারপর হচ্ছে নদীর পার হোক বা পুকুরের পার হোক, আপনাকে একজন উকিঝুঁকি মারবে, সেটা হচ্ছে গোলাপি রঙের টাঙ্কি। দেখতেও কিন্তু আসলে খুব ভাল লাগে। আমরা আরেকটা বাড়িতে এসেছি, একটু দেখি তো এখানে মাসি কি করতেছে। মাসি, আপনি কি করতেছেন?
এই ট্যাঙ্কিটা পরিষ্কার করে রাখছি।
এইরকম পরিষ্কার নিয়মিতই করেন?
হ্যাঁ, এটা তো আমাদের মন্দির, এই জন্য
মন্দির মানে কি ধরনের, কেন মন্দির?
এটা আমাদের সবসময় মানে জীবন বাঁচায়, এই জন্য এটা আমরা সবসময় পরিষ্কার করে রাখি, যাতে আমাদের এই জল খেয়ে আমরা জীবন আমাদের বাঁচে।
মানে ট্যাঙ্কিটাকে আপনারা মন্দিরের মতনই যত্ন করেন?
হ্যাঁ, ট্যাঙ্কিটা আমরা মন্দিরের মতন যত্ন করি, কারণ এ থেকে আমরা জীবন বাঁচে আমাদের।
আমতলা গ্রামে এসে এক দিদির সাথে দেখা হলো। দিদির নাম কি জানো?
নাম কেয়া মল্লিক।
কেয়া দিদি। আচ্ছা, এই জল নিয়ে আপনার অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করতেন আমার সাথে।
২-৩ বছর আগে যখন আমরা পানির জন্য জলের জন্য যখন সমস্যা ছিল, তখন আর কি অনেক দূরের পথ তো যাইতে হতো, যাইতে অনেক কষ্টও হতো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
দল বেঁধে অনেক বান্ধবীরা বা মাদের সাথে যাইতাম। সেখানে গিয়ে, হ্যাঁ, সেখানে গিয়ে আর কি জলটা কলসে করে নিয়ে আবার বাসায় আসতাম, সেটা আবার ফিটকিরি দিয়ে।
অনেক মজা করতে করতে যেতেন নাকি? জলটা সংগ্রহ করতেন কোথা থেকে?
পুকুর থেকে।
আচ্ছা, তারপরে?
জলটা বাসায় এনে ফিটকিরি দিয়ে রেখে তারপরে আধা ঘন্টার মতো অপেক্ষা করতে হতো।
হুম হুম।
তারপরে সেটা পরিষ্কার হওয়ার পরে আমরা পান করতাম আর কি।
একটু বলেন তো যে গোলাপি ট্যাঙ্কের আর কি সুবিধা পাচ্ছেন আর কি?
আমরা সুবিধা পাচ্ছি এটা যে তাতে কোনো ময়লা আবর্জনা পড়তেছে না। আর ফিল্টার দেওয়া আছে, একটা না ২টা ফিল্টার দেওয়া, সেটাই সুবিধা। পরিষ্কার পানি কলেজ থেকে এসে যেমন এখন খাইতে পারতেছি, এক গ্লাস পানি খাবো, তখন ট্যাঙ্কির কাছে গিয়ে এক গ্লাস পানি নিয়ে সরাসরি খাইতে পারতেছি। আগে তো সেই ব্যবস্থাটা ছিল না, তবে এখন গোলাপি ট্যাঙ্ক দেওয়াতে অনেক সুবিধা হয়েছে।
গোলাপি ট্যাঙ্ক দেখতে এসে গোলাপি জবা দেখতে পেলাম, মানে বিষয়টা খুব মজার না? এবং গোলাপি জবা কিন্তু সচরাচর দেখা যায় না, হ্যাঁ, এই গ্রামে এসে দেখতে পেলাম, ভাল লাগতেছে বিষয়টা। আচ্ছা, এই আমতলা গ্রামে এসে হচ্ছে এক জেলে কাকাকে পেয়ে গেছি। কাকা বলেন তো যে আপনার আগে কি ওই যখন মাছ ধরতে যাইতেন তখন আসলে জল নিয়ে কোনো সমস্যায় পড়তেন কিনা, আর এখন কি অবস্থা?
হুম। আগে যে সমস্যা ছিল জল নিয়ে, আপনার এখান থেকে 3-4 কিলো দূর থেকে আনতাম, আনিয়ে সেই জলটা একটা <clears throat> মাটি রাখতাম এবং ড্রামে রাখতাম, রেখে এখান থেকে 5 লিটার পটে করে নিয়ে আমরা নদী থেকে মাছ ধরতে যেতাম।
মাছ ধরতে, আচ্ছা আচ্ছা, এখন কি অবস্থা?
আচ্ছা, এখন ব্র্যাকের থেকে গোলাপি ট্যাঙ্ক দেওয়ার পর আমাদের ওই মাছ ধরা নদীতে যেতে আমাদের আর কোনো সমস্যা নেই, এই জল নিয়ে আমরা নদীতে যাই।
আচ্ছা, মানে গোলাপি ট্যাঙ্ক তো এখন আপনার ঘরের সামনেই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার ঘর সামনে। হ্যাঁ, না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হয় না? গোলাপি ট্যাঙ্ক নিয়ে যদি কখনো কোনো প্রতিযোগিতা হয় তাহলে আমার কাছে মনে হচ্ছে মোংলা হবে সবথেকে রঙিন শহর। একটা জিনিস খেয়াল করবেন যে রংটা কিন্তু হচ্ছে গোলাপি, কিন্তু উদ্দেশ্য কিন্তু পরিষ্কার, নিরাপদ পানি সরবরাহ। আমরা যারা মানে মিঠা পানির এলাকার লোক তারা আসলে এই পানির কষ্টটা বুঝবো না, কিন্তু এই এলাকার মানুষজন বোঝে যে মিঠা পানির মানে না থাকলে আসলে কি কষ্ট। আপনি একদিন ফিল করেন তো, আপনি সময় যখন আছে, মানে আপনি যখন ইচ্ছা করছে তখনই হচ্ছে মিঠা পানি খাইতে পারতেছেন না, কি অবস্থা। এই এলাকা আসলে ওইরকম অবস্থায় ছিল, কিন্তু পরিবর্তন করে দিছে এই পিঙ্ক ট্যাঙ্কগুলা। আমার সাথে এখন একজন ব্র্যাকের কর্মকর্তা আছে, আমি একটু সেই আপার কাছে জানতে চাই। আপা, গোলাপি রঙের ট্যাঙ্ক কিভাবে একজন সাধারণ মানুষকে বিশুদ্ধ জল উপহার দেয়?
ধন্যবাদ দাদা। আমরা যখন একটা বাসায় গোলাপি ট্যাঙ্ক দেই, আমরা তাদের পানিটা দ্বারা তারা যাতে নিরাপদভাবে সংরক্ষণ করতে পারে এবং খেতে পারে, আমরা সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা দুইটা ফিল্টারিং সিস্টেম রেখেছি এখানে। এই ট্যাঙ্কে যাওয়ার আগে এখানে আমার একটা ফিল্টার সিস্টেম আছে 1 মাইক্রনের, ওই পানিটা ফিল্টার হয়ে ট্যাঙ্কে আসে এবং যাতে ওনারা আরও নিরাপদ পানিটা খেতে পারেন সে কারণে ওনারা যখন এখান থেকে পানি নেন খাওয়ার জন্য কলসে করে, এখানে আমাদের 5 মাইক্রনের আরেকটা ফিল্টার সিস্টেম আছে এবং দুইটা ফিল্টার সিস্টেমের কারণে পানিটা 100%ই নিরাপদ থাকে। ট্যাঙ্কের কোনো ধরনের সমস্যা হয়, কোনো একটা পার্টস যদি নষ্ট হয়ে যায়, হ্যাঁ, সেটা যদি ঠিক করার প্রয়োজন হয়, সেইটা বিবেচনায় রেখে আমরা এলাকা ভিত্তিক ওয়ার্ড অনুযায়ী আমরা কিছু মানুষকে, যারা টেকনিশিয়ান পার্সন যারা আছে তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়েছি এবং প্রয়োজনীয় যন্ত্রপাতিও তাদেরকে দিয়েছি। এবং ওই আমরা একটা স্টিকার বানিয়েছি, ওই স্টিকারে মেশনদের প্রত্যেকের নাম্বার, নাম সহ নাম্বার দেওয়া আছে, ওয়ার্ড সহ। ওখানে ওনাদের কাছাকাছি যে মেশন হয় ওনাকে ফোন দিয়ে ওনারা ফোন দিলে ওনারা চলে আসেন এবং সেটা ওনারা ওইটা ঠিক করে দিয়ে যান।
মোংলাতে গোলাপি আসলে একটা রং না, একটা নিরাপত্তা। ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।